কারা অধিদপ্তর, পদের নাম কারারক্ষী এবং মহিলা কারারক্ষী। সময় 60 মিনিট। পরীক্ষার তারিখ 19/4/2024। পূর্ণমান 70। প্রতিটি প্রশ্নের মান সমান, প্রতিটি ভুল উত্তরের জন্য 0.05 নম্বর কাটা যাবে। ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাআল্লাহ। আমি লিখতে জানি বাক্যটির ইংরেজি হবে I know how to write. I should abstain dash smoking, for smoking. What is the time dash by your watch? I have no pen to write with. কোনটি সঠিক বানান? Philosophy, PSYCHOLOGY, philosophy. Bangabandhu টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.32। মহান মুক্তিযুদ্ধের নৌ সেক্টর কয়টি? 10 নং সেক্টর। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নামকে কি বলা হয়? বঙ্গভবন। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করেন? 1976 সালে। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নৌযোগ এক নাবিক। চর্যাপদের পুঁথি আবিষ্কার হয় কত সালে? 1907 সালে। চন্দ্রমুখ কোন প্রকারের কর্মধারয় সমাস? উপমিত কর্মধারয় সমাস। যে নারী পতি নেই পুত্রও নেই, এক কথায় তাকে কি বলা হয়? অবিরা। শুদ্ধ বানান কোনটি? ময় হ্রস্বকার, ময় দীর্ঘকার, শয় হ্রস্বকার। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? জয়া। দেনা ও দেনাপানা উপন্যাসের রচয়িতা কোনটি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ধ্বনি। বাংলা সাহিত্যের গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার হবে? Biharilal Chakraborty. What is the place of word? এটি কি ধরনের sentence? Exclamatory sentence. Passive form the do the work, do থাকলে আমাদের জানি কি? Let the work be done. Choose the correct spelling. Correct সঠিক কোনটা? ACCESSORISE ES। Ambition, ambition শব্দের সমার্থক শব্দ হচ্ছে ডিসিআর। হাউস হোল্ড শব্দের অর্থ কি? ঘর বাড়ি। 40 টাকা করে করে শতকরা কত টাকা লাভে বিক্রি করলে ক্রয় মূল্য 1/4 অংশ লাভ হয়? 25%।
0.12 প্লাস 0.3.02 প্লাস 2.8 সমান সমান কত? যোগ করলে আমরা কত পাচ্ছি? 5.94। 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জনের কাজটি কত দিনে করতে পারবে? 6 দিনে কাজটি করতে পারবে। 15, 20, 25-এর লসাগু কত হবে? 300। একটি ত্রিভুজ আকৃতির ভূমির দৈর্ঘ্য 6 মিটার এবং উচ্চতা 4 মিটার, ত্রিভুজাকার ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? 12 বর্গমিটার। একটি ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত ডিগ্রি হবে? 3 কোণের সমষ্টি 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটি প্রত্যেকটি কোণকে কি কোণ বলা হয়? সূক্ষ্মকোণ বলা হয়। এ প্লাস বি সমান 8, এ বি সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? 34। একটি আয়তকার পরিসীমা 40 মিটার এবং প্রস্থ 5 মিটার হলে এর দৈর্ঘ্য কত? 15 metre. 9 A cube B square C square, 12 A square B C, 15 A B cube C কিউবের গসাগু কত? 3 A B C.